আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের রডের ওজন কিভাবে নির্ণয় করবেন এ বিষয় নিয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করব। আসলে আমরা বাজার থেকে যখন রড কিনি বা দোকান থেকে যখন আমরা রড আনি, তখন দেখা যাচ্ছে যে তারা একটি স্কেলে পাল্লায় মেপে আমাদের রডগুলি দিচ্ছে। তো সেখান থেকে আমরা অনুমান করতে পারি এবং আপনি সরজমিনে বা কিভাবে আপনি রডের ওজন নির্ণয় করতে পারবেন। তো এখানে দুটি পদ্ধতিতে রডের ওজন নির্ণয় করা যায়, একটা হচ্ছে ফিটে আর একটা হচ্ছে মিটারে। তো আপনি যদি প্রতি ফিট রডের ওজন বের করতে পারেন তাহলে আপনি সম্পূর্ণ রডের হিসাবটি করতে পারবেন। তো রডের ওজন নির্ণয়ের সূত্রটি হচ্ছে ডি স্কোয়ার ভাগ 532, এটা হচ্ছে কেজি পার ফিট। আর যদি আপনি মিটার বের করতে চান তো সেক্ষেত্রে ডি স্কোয়ার ভাগ 162.2। তো আপনি কিভাবে বের করবেন? তো ডি স্কোয়ার মানে রডের ডায়া। এখন যদি আপনার সাপোজ ধরেন 20 মিলি রড হয়, তাহলে আপনি 20 ইন্টু 20 ভাগ 532 দিলে আপনার 1 ফিট রডের ওজন বের হয়ে যাবে। তো 1 ফিট রডের ওজন যখন বের হবে, তো আপনার একটি রডের লেন্থ থাকে হচ্ছে 39 ফিট 6 ইঞ্চি। তো আপনি টোটাল দৈর্ঘ্যটি কত ফিট আছে রড, এটা আপনি বের করতে পারবেন। তখন আপনার এক বান্ডিলে দেখা গেল 3 পিস রড পেলেন বা 4 পিস। হ্যাঁ, আবার যখন আপনি 16 মিলি বা 12 মিলি, 10 মিলি বা 8 মিলি রডের ওজন বের করবেন, সেম প্রসেসেই আপনি বের করতে পারবেন। তো ডি স্কোয়ার ভাগ 532 দিলে আপনার কেজি পার ফিটে বের হয়ে যাবে। আর এটা যদি আপনি মিটার বের করতে চান সেক্ষেত্রে আপনার ডি স্কোয়ার ভাগ 162.2 দিলে আপনার কেজি পার মিটারে বের হয়ে আসবে। তো আপনি এভাবে করে খুব সহজেই রডের ওজন নির্ণয় করতে পারবেন। আপনি বুঝতে পারবেন আপনার এখানে রড আসলে কম আসছে না বেশি, আপনি নিজেই নির্ধারণ করতে পারবেন। এটা খুবই সহজ একটি পদ্ধতি। তো এভাবে রডের ওজন নির্ণয় করবেন এবং বাস্তবমুখী যে ড্রয়িংগুলো দেখে আপনি একটা ড্রয়িং দেখে কিভাবে আপনি এটা এস্টিমেট করবেন, আপনার জন্য খুব ইজি হবে। আপনি যখন 1 ফিট রডের ওজন জানতে পারবেন যে 8 মিলি বা 10 মিলি বা 12, 16, 20, 22, 25, যেটাই আপনি বের করেন, আপনি 1 ফিট রডের ওজন বের করতে পারলে আপনি সম্পূর্ণটাই বের করতে পারবেন। এটা খুবই সহজ একটি পদ্ধতি এবং এভাবে রডের ওজন নির্ণয় করা।
তো দেখতে পাচ্ছেন আমি এখন আপনাদের 16 মিলি রডের 1 ফিট রডের ওজন বের করে দেখাবো। তো এই হচ্ছে 16 মিলি রড ডায়া, আর এই হচ্ছে সূত্র KG per feet D square ভাগ 532। আর এই হচ্ছে 16 মিলি 16 ইন্টু 16 532, আর আমাদের 1 ফিট রডের ওজন আসতে হচ্ছে 0.48 কেজি। এখন যদি আমি 10 মিলি রডের ওজন বের করি তখন আমাদের আসবে 10 ইন্টু 10 532 32, এখানে আমাদের 0.18 কেজি পার ফিট। এখন যদি আমি 20 মিলি রডের ওজন বের করি সেক্ষেত্রে আমাদের 20 ইন্টু 20 532, এখানে আমাদের 0.75 কেজি পার ফিট চলে আসবে। তো এভাবে আমরা রডের ওজন নির্ণয় করতে পারি। আপনারা সহজেই এভাবে বের করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।